নমস্কার, কেসি ব্লগ অ্যান্ড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি হাজির হয়েছি পটলের এক দুর্দান্ত স্বাদের রেসিপি। এই ধরনের রেসিপি দারুণ লাগে খেতে, ভাত, রুটি, পরোটা সব জিনিসের সঙ্গেই খেতে লাগে। চলুন দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। দেখুন, আমি কিছুটা পটল নিয়ে ভালো করে ছুলে দুই দিকটা আমি একটু করে চিড়ে নিয়েছি। চিড়ে নিয়ে এইদিকে কিছুটা বাদাম আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ভিজিয়ে রেখে দেওয়ার পরে ওইদিকে আমি এইদিকে পটলগুলো আমি একটু নুন হলুদ মাখিয়ে খানিকক্ষণ রেখে দেবো ম্যারিনেট করে। আর দেখুন, আমি যেভাবে চিড়েছি সেইভাবেই চিড়ে নিতে হবে, কেন কি সেটার মধ্যে ভালো করে নুন হলুদ বা মশলা ভালো করে ঢুকবে, তাতে খেতেও ভালো লাগবে আর ভাজাটাও ভীষণ ভালো হবে আর সেদ্ধটাও খুব ভালোভাবে হবে। কেন কি গোটা পটল তো, গোটা পটলের মধ্যে একটু চিড়ে দিলে কিন্তু সব জিনিসটাই সমানভাবে ঢুকে যাবে মশলাটা। তারপরে দেখুন, আমি এটা নুন হলুদ খুব ভালো করে মাখিয়ে নেব, একটা একটা করে ধরে ধরে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে আমি কিছুক্ষণ এইদিকে রেখে দিলাম। তারপরে দেখুন, ওইদিকে আমি যে বাদামটা ছিল সেটা আমি খোসাটা ছাড়িয়ে নিলাম। খোসাটা ছাড়িয়ে আমি এক কাপ দুধের মধ্যে ওই বাদামটা আমি পিষে নেব মিক্সির জারে। আমি ওইদিকে কিন্তু পিষে রেখে দিলাম আর পটলগুলো ম্যারিনেট করে রাখা আছে। তারপর আমি এইদিকে কড়াইয়ে গ্যাসে চড়িয়ে সর্ষের তেল দিয়ে আমি পুরো তেলটাকে ভালো করে কড়াইয়ের মধ্যে স্প্রেড করে নিলাম। করে নেওয়ার পরে সমস্ত পটলগুলো আমি একটা একটা করে দিয়ে ভালো করে ভেজে নেব। আর এইটা লো টু মিডিয়ামই ভাজতে হবে পটল, না হলে পুড়ে যাওয়ার ভয় থাকবে। দেখুন, আমি সমস্ত পটলগুলো উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। আর এইটা একটু সময় নিয়ে ভাজতে হবে, কেন কি পটল জিনিস ভেতরটাও ভালো করে তাহলে ভাজা যাবে। এটা কিন্তু নিরামিষ দিনে আপনারা যদি এটা বানিয়ে নেন ঝটপট হয়েও যায় আর খেতেও ভীষণই ভালো লাগে, একটু ভিন্ন স্বাদের লাগে। এই ধরনের পটল তো প্রায়ই আপনারা জিরে, ধনে মশলা, পেঁয়াজ, রসুন দিয়ে বানান, কিন্তু এইভাবে একটু বানিয়ে দেখুন, খেতে খুব দুর্দান্ত স্বাদের লাগে। তারপর দেখুন, পটলগুলো আমি উল্টে পাল্টে সবগুলো ভেজে নিলাম। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ভেজে নেবার পরে এর মধ্যেই ঢাকা দিয়ে দিয়ে ভেজেছি, এর মধ্যেই আমার মোটামুটি সিক্সটি সেভেন্টি পারসেন্ট পটলটা সেদ্ধও হয়ে গেছে। তারপর দেখুন, আমি সমস্ত পটলগুলো একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম একটা একটা করে।
উঠিয়ে নেওয়ার পরে দেখুন ওই তেলটার মধ্যেই আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু সামান্য আমি পোস্ত দিয়ে দিলাম। পোস্তটা যখন আমার একটু মানে ভাজা ভাজা হবে দেখুন ততক্ষণ পর্যন্ত আমি কড়াইটা কিন্তু নেড়ে যাব। মশলাটা খুব ভালো করে ভেজে নিতে হবে। পোস্ত দেওয়া আছে, পোস্তটাও তেলের মধ্যে ভাজা যাবে আর কালো জিরেটাও ভাজা যাবে। তারপরে দেখুন ওই যে ওইদিকে আমি বাদাম আর দুধ দিয়ে ভেজে রেখেছিলাম, সেইটা আমি বাটাটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে বা এটাকে সমানে নেড়ে যেতে হবে, কেন কি বাদাম বাদাম জিনিসটা কড়াইয়ে ধরে যাবার ভয় থাকে, সেই জন্য সমানে এটাকে চালিয়ে যেতে হবে। তারপরে দেখুন ওর মধ্যেই আমি ওটা চালাতে চালাতে বা নাড়াতে নাড়াতে একটু নুন দিয়ে দিলাম। এটা কিন্তু এক মশলা দিতে দিতেও সমানে নেড়ে যেতে হবে, নাহলে একদম বারবার বলছি এটা ধরে গেলে ভীষণই খারাপ লাগবে, একটা পোড়া পোড়া গন্ধও হয়ে যাবে। তারপর দেখুন ওর মধ্যে আমি একটু নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। এটার মধ্যে অন্য কোনো মশলা পড়বে না, সেই জন্য পরিমাণ মতো নুন আর হলুদ আমি দিয়ে এটাকে সমানে ভেজে নেব। আর এটা একটু লো টু মিডিয়ামেই রাখতে হবে, এটা সমানে ভেজে যেতে হবে যতক্ষণ ওই বাদামের কাঁচা গন্ধ থাকবে, তখন ধীরে ধীরে কাঁচা ভাজতে ভাজতে কাঁচা গন্ধটাও চলে যাবে। আর এটার মধ্যে গরম মশলাও আপনারা দিতে পারেন গোটা থেতো করে, আমি কিন্তু গুঁড়ো দেবো সেই জন্য আর গোটা দিইনি। তারপর দেখুন একটু কালারের জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে দেখুন ওই মশলাটা আমার মোটামুটি ভাজা ভাজি হয়ে গেছে। তারপরে আমি এই যে পটলগুলো ভেজে রেখেছিলাম সেইটা আমি দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে কষে নিতে হবে পটলটা ওই মশলার সাথে। আর এটা কড়াইয়ে যখনই লেগে যাবে সমানে কিন্তু এটাকে চালিয়ে যেতে হবে, কেন কি এটার মধ্যে বাদাম আছে। তারপর দেখুন এটা ভাজা হতে হতে আমি একটু কাসুরি মেথি ছড়িয়ে দিলাম। কসুরি মেথি ছড়িয়ে দিলে কি হবে, তরকারিটার মধ্যে একটা আলাদা স্বাদ এনে দেবে, আর এটা একটু ভিন্ন স্বাদের রান্নাটাও হয়। তারপরে দেখুন আমি একটু গরম জল দিলাম। গরম জল দিয়ে দিয়ে এটাকে সমানে কষে যেতে হবে। আপনারা এটার মধ্যে চেষ্টা করবেন সব সময় গরম জল দেবার, কেন কি দেখুন এটা একটু একটু ধরে যাচ্ছে, সেই জন্য গরম জল দিলে কি হবে না, সমানে এটা মশলাটা আর ধরবে না। এটা আপনারা রাত্রেবেলায় ডিনারেও রুটির সাথে বানিয়ে নিতে পারেন বা পরোটার সাথে, দুর্দান্ত লাগে খেতে, ভীষণই ভালো লাগে। দেখুন এটা আমার সেদ্ধ হয়ে গেছে, একটু জল দিয়ে দিয়ে বেশিক্ষণ সেদ্ধ করার ছিল না, আমি একটা প্লেটে তুলে নিলাম।